বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর দিনের শুরুটা করলাম এই গোলাপ ফুল দিয়ে। আর তোমাদের সারাটা দিন এই ফুলটার মতনই খুব সুন্দরভাবে কাটুক সেই কামনা করি। আজকে বেশ কুয়াশা ছিল আর বেলার দিকে ভালোই রোদ্দুর উঠে গেছে। আর এটা হচ্ছে টিফিনের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি। আর দেখো আজকে জমি থেকে কি এনেছে, আজকে জমি থেকে এনেছে লাল লাল মূলো। এই মূলোটা দিয়ে আজকে একটা রান্না করব, সেটা তো পরে দেখাবোই। আর এই দেখো টাটকা জমির বেগুন। তোমরা হয়তো বলবে তোমাদের জমিতে তো সব আনাজ হয়, না, এটা হলো আমার কাকা শ্বশুরদের জমিতে হয়েছিল, ওনারাই পাঠিয়েছেন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক আগেই খেয়েছি। আর দেখো দিনের ব্যস্ততাও শুরু হয়ে গেছে। এই ছোটোখাটো কাজকর্ম করে নিয়ে রান্নাবান্নার দিকে যাওয়ার পালা আছে, তার আগে করে নেব টিফিনটা। আজকে টিফিনে কী স্পেশাল আছে বলো তো? আজকে আছে সরু পিঠে দুধ দিয়ে এবং খেজুরে গুড় দিয়ে, খুব ভালো লাগে। ভাতটা আমার আগেই বসানো হয়ে গিয়েছিল। আর কয়েকটা ডিম আছে, সেগুলো আজকে একটু কষা করে নেব। এটা তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করলাম না, দেখিয়ে দিলাম। আর এই আদা রসুন পেঁয়াজ আর টমেটো পেস্ট দিয়ে আজকে ডিমের কষাটা করে নিলাম।
দেখো বন্ধুরা, ডিম কষা করে নিয়েছি আজকে, আর কয়েক টুকরো বেগুন ভেজে নেব। আর একটা তরকারি কি করব সেটা দেখাচ্ছি। আজকে করব এই মূলা, শিম, আলু আর বেগুন দিয়ে কুচো চিংড়ির চচ্চড়ি। চলো তাহলে রান্নাটা আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। আর বেগুনগুলো আমি এখানে ভাজা করতে দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নেব। আর সাথে শিমগুলো ভেজে নেব। আর মূলাগুলো এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বন্ধুরা, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার শিমগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে লাল লাল করে আমি শিমগুলো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। চিংড়ি শুটকি এগুলো দিয়ে আজকে তরকারিটা করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এগুলো গরম জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, আমার চিংড়ি শুটকিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলোকে। বেশি ভাজার দরকার নেই, মোটামুটি হালকা করে ভেজে নিলেই হবে। কড়াটার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যেই মূলোটার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। তরকারিটায় জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে আলুগুলো আর মূলোগুলো সেদ্ধ হতে পারে। আর এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আমার তরকারিটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এই সময় বেগুনটা আর শিমটা তুলে দেব, যাতে ওগুলো একটু সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। এই সময়তে এই যে ভেজে রাখা শুটকো চিংড়িগুলো দিয়ে দেব। একটা শিম রয়ে গেছিলো। তো আজকে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো আজকে আমার চিংড়ি শুটকির তরকারিটা কীরকম হয়েছে। চলো তাহলে নামিয়ে নিই।
বন্ধুরা, আজকে আমার চিংড়ি শুটকি দিয়ে মূলার তরকারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সঙ্গে অনেক দিন সামনাসামনি কথা হয়নি, আর ছাদে আসি কিন্তু তোমাদের সঙ্গে খুব একটা কথা হয়ে ওঠেনি। তাই আজ ভাবলাম ছাদে যখন এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। এমনি তো রোজের ছাদে আসি গাছে জল দিতে, কিন্তু সেইভাবে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা হয়নি, তাই ভাবলাম আজকে একটুখানি কথা বলে নিই। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে বলবো একটি লাইক দিতে ভুলো না, কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহিত করে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। নিশ্চয়ই আমার হাসি মুখ দেখেই বুঝতে পারছো যে তোমাদের একটা লাইকের অপেক্ষা আমি কিভাবে করে থাকি।
নূতন দিনের অপেক্ষায় থাকি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। তেমনি কয়েকদিন অপেক্ষা করেছিলাম এই ফুলগুলো কবে ফুটবে। দেখো কুঁড়ি ছিল, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, আর আজকে ফুটে গেছে। কত সুন্দর লাগছে না, চোখ যেন ফেরানোই যাচ্ছে না। আর বাকি গাছগুলোতে আমি জল দিয়ে নেব। হালকা হালকা রোদ্দুর আসে, এই সময় জল দিয়ে নিলে আমার কাজেরও একটু সুবিধা হয়। আর তোমাদেরকে তো বললাম যে একটু সন্ধ্যার দিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওই সময় গাছে জল আমি দিতে পারবো না, কেননা দিলে মনে হবে গাছগুলো শীত লাগবে, সেটা আমার কষ্ট হবে।
তোমাদের সঙ্গে প্রতিদিন আমি গাছে জল দেওয়া, গাছের যত্ন এগুলো শেয়ার করে থাকি। আজকে কিন্তু ভিডিওটা আমাকে অন্য কেউ তুলে দিয়েছে। কে বলো তো? দিয়েছে আমার ভাইঝি। বলছে, পিসা আমি তো রোজ তুমি গাছে জল দাও, একাই ভিডিও করো, আজকে আমি তোমায় তুলে দেব। আমি জিজ্ঞাসা করলাম, তুই পারবি তো? বলে, হ্যাঁ পারবো। খুব পাকা জানো তো, উঠেছে। অনেকটা দূর সাইকেলে করে স্কুলে যেতে হয়। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই ওর স্কুলটা। আর দেখো আমি গাছগুলোতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জল দিয়ে নিলাম। আর দেখো ফুলগুলো তো সুন্দর হয়েইছে, তোমাদেরকে বারবার দেখিয়েও মন ভরে না। আর ডালিয়াটা আরও একবার তোমাদেরকে দেখিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, গাছ তো আমার জল দেওয়া হয়ে গেল, বিকেলের মোটামুটি কাজ হয়ে গেল। এবার নিচের ঘরে যাব, বাকি কাজগুলো করে নেব। গুলো করে নিয়ে আজকে কিন্তু একটু হাঁটতে যাব, সেইটুখানিও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে নিচের ঘরে যাই, গিয়ে বাকি কাজগুলো করে নিই, তারপরে তো হাঁটতে যাব। আজকে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি সবাই মিলে। আলু গাছগুলো বেশ সুন্দর বড় হয়ে উঠেছে। আজকে কিন্তু আমরা অনেকবার এই রাস্তাটায় চলাফেরা করেছি, মানে যেখানে একবার কি দুবার হাঁটা চলা করি, আজকে কিন্তু চার পাঁচবার এই পুরো রাস্তাটা কভার করেছি। আর বেশ মজাও লাগে, জানি না হেলথের পক্ষে কতটা ভালো, কিন্তু মনের পক্ষে খুবই আনন্দজনক। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, আজ আসি কেমন।